ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ ভাই।
তো কতগুলো গরু এই সপ্তাহে কালেকশন করছেন আবার?
আছে আপনার 15-16টার মতো আছে, 7টা গরু দেখাবো।
হ্যাঁ, গত সপ্তাহে যে কালেকশনটা ছিল সব সোল্ড।
জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। 5টার একটা লট দেখাবো আর 2টা গরু সিঙ্গেল দেখাবো। আজ
বর্তমান মার্কেটটা আসলে কেমন?
কেনার মতো আছে আসলে আপনার, তবে জাতমানের যে গরুগুলি বাজারে একই রকমই আছে,
হ্যাঁ, কিন্তু যেগুলো এভারেজ কোয়ালিটি সেগুলোর দামটা একটু রিজনেবল হয়।
কমের মধ্যেই আছে আর কি, কেনার মতো।
তো চলেন গরুগুলো দেখি। আজকের তারিখটা হচ্ছে আপনার 2রা সেপ্টেম্বর 2024 সাল।
জি
রূপম ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই হাতে পায়ে লম্বা একটা গরু নিয়ে আসছেন, সাদা কালারের। কি জাত মানে গরু এটা?
ভাই, আসলে তো গির কোয়ালিটির গরু কিন্তু লালের মধ্যে পাকড়ার মধ্যে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ,
এই কালারের গিরটা কিন্তু খুবই কম পাওয়া যায়।
সাদার মধ্যে একটু কম পাওয়া যায়।
জি এটা বয়স আপনার হয়তো 20-22 মাস বয়স হবে, 25 সালেও আসবে, 26 সাল নিয়ে কেউ কাজ করতে পারে।
তো বয়স কেমন এটার? দাঁতে আসেনি এখনো,
দাঁতে আসেনি, দাঁতটা আপনার বড় বড় আছে, ফাঁস আছে, যে কোনো সময় পড়বে।
পরে যাবে,
গরুটা আপনার হাতে পায়ে যেমনি লম্বা, মাথা, বিশেষ করে খাওয়ার রুচির দিক দিয়ে অল স্কোয়ার সুস্থ সবল আছে, যে চামড়া টামড়া ঢিলা ঢালা আছে।
ভালো আছে।
আমি দুইটা গরু দিয়ে জোড়া করছি, দুইটাই আমি জোড়ায় দাম বলে দেবো।
তো এটা হচ্ছে প্রথম জোড়ায় দাম বলবেন।
জি
দ্বিতীয়টা দেখি, দ্বিতীয়টা কি জাতমানের?
দ্বিতীয়টার জাত মান আসলে দর্শকরাই বিবেচনা করুক। গরুটার মাথা এবং বডি টাক্সার দেখে গরুটা আমি নিয়ে আসছি। এটাও বর্ডার ক্রস একটা গরু।
Border cross.
জাতমানরা আসলে দর্শকরাই বিবেচনা করবে।
আচ্ছা,
অনেকে যার কাছে থাকতো, অনেকে কিন্তু আবার জাতটা আমারও জানা নাই। দর্শকরা আসলে যেটা দর্শকরা অনেকে জাতমান জানে, দর্শকরা বিবেচনা করবে। এটা
এক্সক্লুসিভ কালেকশন।
জি খুব সুন্দর একটা গরু ভাই, যেমনি ধরেন আগা পাছা মনে করেন সমান।
আচ্ছা, তো দুইটা গরুই 25-26 দুইটা বছর টার্গেট করে কাজ করা যাবে।
জি 2টা বছরের জন্য নিতে পারে, তবে 26 সালে বিক্রি করলে আপনি আসলে ওর ভবিষ্যৎটা বোঝা যাবে।
আচ্ছা, তো দুইটা গরু জোড়ায় কেমন দাম রাখছেন?
2,75,000 টাকা।
2,75,000 দরদাম করে বিক্রি করবেন।
আসলে ভাই যে দাম চাইলাম খুব, কিন্তু এটা জাতমানের গরু কিন্তু ভালো টাকা দিয়েই কিনতে হয়।
হ্যাঁ অবশ্যই।
তার পাশে যে দাম চাইলাম আশা করি দর্শকরা বাজার জাত বিবেচনা করে দিলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো সাইড করে রূপম ভাই এই পাশে প্যাকেজ আকারে বেশ কিছু গরু নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে লাল টকটকে কালার, কি জাত মানে গরু এটা?
আসলে গরুগুলি ভাই শাহিওয়াল জাতের গরু, এগুলো আছে খামার উপযোগী গরু।
শাহিওয়াল, খামার উপযোগী।
এটা কোরবানি ফাইলের গরু, আপনার 6 মাসের জন্য নিতে পারে। খুব সুন্দর একটা গরু, নাভি কম্বলে যথেষ্ট, ডবল বডির, আসলে আজকে যে প্রাইসটা রাখছি এটা কিন্তু সিঙ্গেলে নিলে যে প্রাইস ভাই, যদি লটে যদি 5টা গরুকে একসঙ্গে নেয় 1,25,000 টাকা।
পাঁচটা গরু একসঙ্গে নিলে 1,25,000, আর সিঙ্গেল নিলে
জি, এটা সিঙ্গেলে নিলে ভাই এরা 40-এর উপরে যাইতে হবে।
এটা 40-এর উপরে যাইতে হবে।
জি জি, আসলে গরুর দর্শকরা দেখলেই বুঝতে পারবে ভাই।
তো এটা হচ্ছে প্রথম গরু পাঁচটার প্যাকেজের।
জি জি,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার ডবল বডির একটা শাহিওয়াল গরু, নাভি কম্বলে ভাই যথেষ্ট ডবল নাভি, আপনার বডিটাও ডবল, মাজা টাজা ভারী আছে।
নাভিটা বেশ ঝোলানো,
দর্শকরা আসলে গরু দেখলেই বুঝতে পারবে ভাই।
দেখলেই বুঝতে পারবে, সম্পূর্ণ সুস্থ সবল গরু,
জি, সম্পূর্ণ সুস্থ সবল। আর এগুলি ভাই খামার উপযোগী, এই কোয়ালিটির গরুগুলি আসলে দর্শকরা এখনই কেনার মতোই আসলে সময়।
কেনার মতো মার্কেট যাচ্ছে, কিনে রাখতে পারে।
জি,
তো এটা ছিল পাঁচটার লটের দুই, গড় অ্যাভারেজ দাম রাখছেন 1,25,000।
1,25,000 টাকা।
তিন নম্বরে যেটা নিয়ে আসছেন বেশ সুন্দর পাকড়া প্রিন্টের একটা
জি, এটা আপনার রাথি শাহিওয়াল বলে, এটা আপনার 22-23 মাস বয়স হবে।
রাথি শাহিওয়াল, 22-23 মাস বয়সে হবে,
জি, 24 সালে আসলে খামার উপযোগী গরু বলতে পারেন, 25 সালে কোরবানি উপযুক্ত বলতে পারেন। খুব সুন্দর প্রিন্টের গরু ভাই।
খুব সুন্দর প্রিন্টের গরু। আজকের প্রোগ্রামের পাঁচটার প্যাকেজের 3 নাম্বার গরু এটা।
জি
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর,
জি, এটা সুন্দর আসলে জোড়া মিলায় মিলায় লটটা করছি।
জোড়া মিল করে লট করছেন।
জি, এটা আপনার রাথি শাহিওয়াল, সেম জাতমান সেম বয়স হবে। ও লটে নিলে ভাই একই দামই পড়বে।
লটে নিলে 1,25,000, আর সিঙ্গেলে যদি কেউ এই পাকড়া দুটা নিতে চায়
জি, পাকড়া দুইটা ভাই নিলে পারে, দুইটা যদি দরদাম না করে আপনার 2,36,000 রাখা যাবে।
2,36,000 হলে রাখতে পারবেন।
জি,
এই পাশে 5 নাম্বার বলবেন,
এটা আপনার শাহিওয়াল আর গিরের সাথে একটু ক্রস আছে।
শাহিওয়াল গির মিক্সড।
এটা দেখেন হাইট লেন্থটা একটু ভালো হয়েছে, পাগুলো আপনার স্ট্রেট খাড়া আছে, নাভি কম্বলে যথেষ্ট। বিশেষ করে দেখেন কুশটা কিন্তু অনেকটা খাড়া, দাঁতটা ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে।
হ্যাঁ,
আসলে গরু ভাই এখনো যে সময় আছে 8-9 মাস, এসব গরু কিন্তু অনায়াসে রেডি হবে।
যত্ন করলে রত্ন হয়ে যাবে।
জি
এটা পাঁচটার প্যাকেজের 5 নাম্বার। এই পাঁচটা গরু দিয়ে প্যাকেজ করছেন, দাম রাখছেন গড় এভারেজ
ভাই, যে দামে চাই আপনি 5টা গরু থেকে একসঙ্গে নেয় 1,25,000 টাকা পার পিস পড়বে।
1,25,000 পার পিস।
জি।
তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।